শব্দ অবশ্য আমি এখন কথা বলতেছি একটু শব্দ বেশি হবে কারণ আমি শব্দ নিয়েই চলি হ্যাঁ তো আমি তো থাকবো না আপনি যখন আসবেন সুতরাং শব্দও থাকবে না এরকম মানে চা বাগানকে যেভাবে রিপ্রেজেন্ট করলে ভালো হয় বাইরে বাইরে আচ্ছা এই যে আসেন দেখবেন ভালো লাগবে আমি তো আমার আমার জন্য পারি আমি চেষ্টা করে যাচ্ছি যেমন আজকে সোনারঘাটের মানুষ দেখবে যে ফায়ার ওয়ার্স বলে কি বাতি আকাশে পুরো আকাশটা আলোকিত করবে এটা মানুষ চাইলে যে কত কিছু পারে মানে আমার শুধু কারো বিরুদ্ধে আমি না আমার শুধু বক্তব্য একটাই যে মানুষ নিজেরা বিশ্বাস করলে কত দূরে যেতে পারে এটা আমার এলাকায় আমি প্রমাণ করে দিত আমার সারা জীবন এমপি হওয়ার ইচ্ছায় আমি আসিনি একবার এমপি হয়েই শুধু এটা দেখাই দিতে চাই যে আসলে প্রকৃত অর্থে একটা মানুষ যদি একটা আদর্শকে নিয়ে কাজ করে যেমন আমি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক বঙ্গবন্ধুর আদর্শকে নিয়ে কাজ করি আপনি হয়তো ভিন্ন আদর্শের হইতে পারেন কিন্তু নিজের এলাকাটারে যদি সবাই মিলে যদি আমরা ঠিক করতে পারতাম আপনি জানেন যে শুধুমাত্র তিনশো এমপি যদি দাঁড়াই যেত নিজের পায়ের উপর দুর্নীতির বিরুদ্ধে যদি এদের অবস্থান নিয়ে নিত তিনশো ডিসি আর এসপি যদি দাঁড়াই যেত আর সব মন্ত্রণালয়ের সচিবরা যদি স্ট্রং হয়ে যেত এই প্রায় পাঁচ সাতশো লোক বা ধরেন হাজারখানেক লোক হাজারখানেক লোক দাঁড়ায় গেলে বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইতে কেউ ঠেকাইতে পারতো না আঠারো কোটি মানুষকে আমরা এই মাত্র এক হাজার লোক আমরা চাইলে বদলাই দিতে পারতাম এর মধ্যে আমি এখন একজন তা আমি আমার এলাকাটায় বদলাই দেওয়ার জন্য যা যা করা লাগে করতেছি আপনারা দেখেন পারেন কিনা এই নাম্বারটা না আমরা তো দোবাংলাতে গলি না এটা ই এটা তুমি তুমাৰ নদীৰ ফিছ আছো আমার <laughs> <laughs>